আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যুব জমিয়ত বাংলাদেশ সিলেট বিভাগীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই যুব সম্মেলনের ছোট ভাই সভাপতি, উপস্থিত বাংলাদেশে নয়, গোটা পৃথিবীর যারা বাংলাদেশের আগামী দিনের রাজনৈতিক, আগামী দিনের দেশ পরিচালনা নিয়ে ভাবেন, তাদের দৃষ্টি যিনি ইতিমধ্যে আকর্ষিত করতে বাধ্য হয়েছেন এবং সবার দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছেন, আপনারা আমাদের প্রিয় নেতা জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব, সংকট সমাধানে যিনি ইতিমধ্যে বাংলাদেশের সবার দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছেন, সংগ্রামী জননেতা জনাব মঞ্জুরুল ইসলাম আফেন্দি। আজকে আপনাদের সামনে মূল বক্তব্য পেশ করবেন আপনাদের প্রিয় নেতা যুব জমিয়ত বাংলাদেশের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমাদের জাতীয় নেতৃবৃন্দ, সংগ্রামী যুব সমাজ। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আজ থেকে এক বছর আগে প্রথম আলোর একটি রিপোর্ট ছিল, খোদ সাবেক প্রধানমন্ত্রী ফরিদপুর এবং গোপালগঞ্জ থেকে 42,000 যুবক ইউরোপে সাঁতার কেটে পাড়ি দেওয়ার জন্য পাড়ি জমিয়েছিল। এর মধ্যে 4 থেকে 5 হাজার সাগরে তার জীবনকে বিসর্জন দিয়ে আত্মাহুতি দিতে হয়েছে। এই দুর্গম এবং এই সংকট মুহূর্তে বাংলাদেশের যুব সমাজ ফেন্সিডিল, ইয়াবা এবং তৎকালীন সরকার এবং পার্শ্ববর্তী দেশের ষড়যন্ত্রের কারণে আমাদের ভবিষ্যৎ যুব সমাজকে যে ধ্বংস করার ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্রের হাত থেকে আমার ভাই তাফহিমুল হক এবং ইসাক কামালের দিকে জাতির যুব সমাজ তাকিয়েছে। এই যুব সমাজকে রক্ষা করতে হলে আমাদেরকে কঠোর কর্মসূচি নিতে হবে, যুব সমাজের বেকারত্ব দূর করতে হবে, ফেন্সিডিল ইয়াবা আসক্ত থেকে যুব সমাজকে সঠিক পথে, দ্বীনের পথে বাংলাদেশ গঠনে ভূমিকা রাখার জন্য এই যুব সমাজের কাছে দাওয়াত পৌঁছাতে হবে। আজকের যুব সম্মেলন থেকে আমরা জাতিকে মেসেজ দিতে চাই, যুব সমাজকে রক্ষার জন্য যুব জমিয়ত বাংলাদেশ দায়িত্ব নেবে। দেখা হবে আন্দোলন সংগ্রামে, কথা হবে যুব সমাজের উন্নয়নে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, যুব জমিয়ত বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।